পিছনের light, back light plus show light দুইটাই কিন্তু অরিজিনাল, অসাধারণ। এটা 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 লাইটিং সিস্টেম আছে, জলে এখানে স্পয়লার আছে, হ্যাঁ খুব সুন্দর। আর পিছনের নাম্বার প্লেটটা তো একেবারেই নতুন এখনো।
আচ্ছা জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবা আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 5051 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসছেন?
আজকে ইয়াং জেনারেশনের জন্য, ইয়াং জেনারেশনের সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেটা, ওইটা দেখাবো। এটা হচ্ছে Mitsubishi Lancer EX GLS EX 2016 model, 2016-তে registration, 0 কিলোর গাড়ি, মাত্র 54,000 কিলো চলছে এই পর্যন্ত গাড়িটা বাবু ভাই। একদম ফুললি অরিজিনাল এক পিস গাড়ি, নিখুঁত। আর এটাতে আছে 60 লিটার এলপিজি করা, রাউন্ড এলপিজি করা।
আচ্ছা, ওকে,
ফ্রন্ট সাইডের আপনার হেডলাইট থেকে শুরু করে গ্রিল যা আছে সব কিছু গাড়ির অরিজিনাল সেট আপে আছে।
আচ্ছা,
নাম্বার প্লেটটাও দেখেন একেবারে ফ্রেশ, এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ফ্রন্ট সাইডের।
ওকে,
ফ্রন্টের বাম্পারও লাগানো আছে, সিট কভারও লাগানো আছে। আর টায়ারের কন্ডিশন দেখেন ভালো আছে, 20,000 কিলোমিটারের উপরে চলবে। অ্যালয় রিং অরিজিনাল জাপানি অবস্থায় আছে। আর উইন্ডশিল্ড গ্লাস একেবারেই অরিজিনাল, গাড়ির সাথেরটা আছে এখনো। আর গাড়িতে কিন্তু দেখেন মডেলিস্টটা বডি কিট আছে, দেখেন গাড়িতে ফুল বডি কিট করা পুরো।
আচ্ছা,
আর দরজার যেহেতু হাই প্যাকেজের গাড়ি, এটা ডোর বিটগুলো হচ্ছে নিকেল। আর দরজাতে কিন্তু একেবারে 1 ইঞ্চি খোলা কাটাও নাই। 16 মডেলের গাড়ি, 8 বছর চলছে, এখন পর্যন্ত 1 ইঞ্চি খোলা কাটাও নাই।
জি জি
প্যানেল, সিট, হ্যাঁ সিট দেখেন সব ফ্রেশ, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ড্যাশবোর্ড অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
জি
একটা নিখুঁত, মানে একেবারে নিখুঁত এক পিস গাড়ি এই ল্যান্সারটা।
জি, আচ্ছা
পিছনের সিটগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে। এখানে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে, দরজার প্যাডগুলো ফ্রেশ, পিছনের light, back light plus show light দুইটাই কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে একবারে কোনো কিছু চেঞ্জ হয়নি এখনো। আমি এটার সিএনজিটা রাউন্ড সিএনজি, ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন বাবু ভাই, এই হচ্ছে এটা রাউন্ড সিএনজি, অর্থাৎ এইটা সিএনজিটা করাতে স্পেসটা আছে ভালো, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এই চাকাটা সরায় ফেললে ধরেন আপনি অনেক অনেক লাগেজ রাখতে পারবেন এই জায়গায়।
অনেক কিছু রাখা যাবে, অনেক স্পেস পাবেন আপনারা।
হ্যাঁ, আর খোলা কাটা পিছন সাইডেও কিন্তু নাই, accident history total zero, totally zero এটার।
জি জি, ল্যান্সারের ব্যাক পার্ট কিন্তু অসাধারণ।
অসাধারণ। এটা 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 লাইটিং সিস্টেম আছে, জলে এখানে স্পয়লার আছে, হ্যাঁ খুব সুন্দর। আর পিছনের নাম্বার প্লেটটা তো একেবারেই নতুন এখনো, পিছনে কোনো ধাক্কাই লাগে নাই এখন পর্যন্ত।
আচ্ছা, 20 সিরিয়াল।
পিছনের চাকাগুলো ফ্রেশ আছে, এটাও 25,000 কিলোমিটারের মতো চলবে।
জি জি
হ্যাঁ, আর হচ্ছে এই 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 দরজাটাও ঝুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ, প্যানেলও ফ্রেশ। জাস্ট এই গাড়িটা কিন্তু আমি শুধু সাবান শ্যাম্পু দিয়ে ধুইছি, এই যে দেখেন এখানে একটু দাগ আছে, এটাই টোটাল।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গাড়ির ইয়ে, এটাও খোলা কাটা নাই, ফ্রেশ অবস্থায় আছে।
জি। আর এ হচ্ছে সামনে ডোর।
আর এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
আপনার অ্যান্ড্রয়েড সেট আছে, অটো গিয়ার, আর ছাদ দেখেন একবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ। হ্যাঁ, খুব কম চলা গাড়িটা, খুবই কম চলা, একেবারে কম চলা এই ল্যান্সার গাড়িটা।
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার ইঞ্জিন দেখেন, মিৎসুবিশি ইঞ্জিন, একদম মানে ইঞ্জিন সাইডে এখন পর্যন্ত কোথাও কোনো হাতই দেওয়া হয়নি বাবু ভাই।
সিসি হচ্ছে ভাই 1500। আচ্ছা, ইঞ্জিন স্টার্ট আছে ভাই, এতক্ষণ স্টার্টেই ছিল।
হ্যাঁ, ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে গাড়ি টোটাল, হ্যাঁ স্টার্টে আছে। এটা বনেট ফ্রেশ, এখন দেখেন এগুলো অরিজিনাল জাপানি আস্তর এখন পর্যন্ত কিন্তু বনেটে রয়ে গেছে।
খুবই স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড ভাই ইঞ্জিনের।
হ্যাঁ, স্মুথ সাউন্ড।
মডেলটা আবার বলে দেন ভাই,
মডেল হচ্ছে 16, registration 16, CC 1500, all auto, 60 litre LPG করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
দামটা কত আছেন ভাই?
দাম হচ্ছে এটার 16 মডেলের গাড়ি, আমি একবারে রিজনেবল প্রাইসই দিয়ে দিচ্ছি 19,50,000 টাকা আস্কিং বাবু ভাই।
19,50,000।
50,000 আস্কিং, আসলে এখান থেকেও অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।